বসে বসে সমুদ্র দেখছো, ওরে বাবা। তো bye bye Mandarmani. Good morning everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো মন্দারমণিতে আমাদের লাস্ট দিন। আজকে 10:30টায় চেক আউট টাইম আছে। এখন ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ওই একই জিনিস ছিল, জাস্ট আজকে সুজির ইয়ে ছিল, উপমা ছিল, তো একই জিনিস ছিল। এসে থেকে সমুদ্রে পা ভেজাইনি একটু, তো একটু সমুদ্রের দিকে যাচ্ছি। আদুও সমুদ্রের দিকে গেছে পা ভেজাতে, একটু তাই সমুদ্রের দিকে যাচ্ছি। হ্যাঁ, তারপরে ওকে খাওয়াবো, ওখানে টুকটাক একটু খেলো, তাই ওকে খাইয়ে দেন স্নান টান করে রেডি হবো। এ রাম, এ আদু, কি হলো? ও আদু! কেন পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন বাবা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসবি।
নামবো? তুই তো নিজে ভিজে গেছিস।
মা নাম, আয় আয়, নিচে আয়, নিচে নাম, নিচে নাম।
নাম নাম নাম,
ভয় লাগছে?
ও ঝাটকা খেয়েছে প্রথমটা।
কি করো
এই একটা ঝাটকা খাইতে পারবো।
ও আরে বললাম জুতোটা খুলে না, বলছি কি আমার কিছু হবে না, জুতোটা নিয়ে চলে গেছে অত।
আর যাক, গেছে যাক, তারপর থেকে আবার আইন হবে, যদি আসে ভালো, না হলে কোনো কি আছে না নেই।
মানে সত্যি।
এইটা আসবে, এরা আসবে, আয়, আয়।
এই নিচে চল
আয় চল চল
ভয় পাইছে যে যাক।
চল,
চল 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 চল।
দেখো এমনিতে গ্রিপ থাকে না,
এই সিঁড়িতেই দাঁড়াও।
হ্যাঁ সিঁড়িতে দাঁড়া, চল।
দাম করে স্লিপ খেয়ে গেলে আর থাকতে হবে দাম দুম দাদুম দাদুম দাম দাদুম দাদুম।
ইয়ে ইয়ে
আয় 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 আয়,
এইটা দিয়ে
আসবে না, আসবে না,
এটা আসবে না।
আসবে না। আয় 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 আয়। কালকে অর্চিদির মেয়ে আয় আয় করে ডাকছে, আর এগিয়ে যাচ্ছে, ওকে তোলা যাচ্ছে না। অনেক ভিজেছে ও কালকে, মাথা মুথা মুখ চুখ ভিজিয়ে দিয়েছে। কালকে আমরা অত দূর গেছিলাম।
এইটা আসবে, আসবে।
বিকালবেলা
এই দিয়েছে দিয়েছে দিয়ে দাদুকে ভেজাবে এবার।
হ্যাঁ, 5টা নাগাদ। খাবার দাবার খেয়ে এমনি বসেছিল।
বসে বসে সমুদ্র দেখছো, ওরে বাবা কি খুশি হয়েছে রে বাবা। চলো আসো এবার, চলো।
চলো শোনো, আবার খেয়ে দিয়ে নাও,
আমার স্নান হয়ে গেছে, আমি যেটা পরে এসেছিলাম ওটাই পরে যাবো, কারণ এক্সট্রা বেশি জামা আমি ক্যারি করিনি। আর আদুটা স্নান হয়ে গেছে, ও তো সমুদ্রে গিয়েই ভিজে এসছে, তারপরে স্নানটা করে দিলাম। এবারে একটুখানি খাইয়ে দেবো, 10:30টায় চেক আউট তো।
তারপর মুচি দই, তারপর বাবা দুটো বেঁধে ও পাতে দই।
ওর বাবার জুতো ভেসে চলে যাচ্ছিলো, সেসব গল্প বলে দিল। এবারে ওকে আমি খাইয়ে
মা ফোনে দেয়।
চলো। 11টা বাজে, এই চেক আউট করলাম, সব ফর্মালিটিসও কমপ্লিট হয়ে গেছে। এবার লাগেজগুলো সব গাড়িতে তুলবো। কালকে বৃষ্টি পড়ছিল, ছাতাটা নিয়ে এসেছিলাম, ছাতাটা মনে হয় গেছে, কারণ রাতে নিয়ে যাইনি, ছাতা এখানেই ছিল, এখন ছাতা নেই।
এই আমার সুটকেসটা কি করলি? আমার ট্রলিটা রাহুলের গাড়িতে সব পেয়েছি। অনেক সরব বৌদি।
বাস বাস।
তো বাই বাই মন্দারমণি, আবার আসবো 2 মাস পর, পুজোর পরে আবার একবার আসবো। তো হ্যাঁ, তো এখনের জন্য টাটা। আস্তে আস্তে এসো এসো বাবু, গাড়ি স্টার্ট দেবে,
গাড়ি স্টার্ট দেবে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো। হ্যাঁ চলো নিয়ে আসবো, চলো। আমরা এখন আসলাম kolaghat-এ, আর এই অর্চিড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটার ভেতরে যাব।
রাস্তা নেমে গেছিলাম,
আমরা আসলাম, ভেতরটা ছোট একটু,
ওনারা গাড়িটা ঢুকিয়ে দিয়ে গেছিল ঘাড়ে ফাড়ে জল দিলাম,
বাইরে ভেতরে দু জায়গাতেই বসার জায়গা আছে। এবার হাতটা ধুয়ে আসি আগে।
ওয়াশরুমে যাব।
আদু আবার দুটো টয় পেয়েছে, তাই তো? একটা হচ্ছে এটা, এটা আবার কোথায় গেল? এটা আবার এরকম হয়ে যায় না আদু, এরকম হয়ে যায় এটা আবার। আর এটা আবার একটা বায়না শিখে গেছে তো এখন। যা, এটা একটা।
যাব যাব
এখন আমরা এখান থেকে অর্ডার দিলাম মাটন থালি আমাদের দুজনের জন্য।
যাব
শুভ আগে একবার এখানে খেয়েছিল, বলেছিল নাকি খুব ভালো, তো সেই জন্যই এখানে আসা হলো। শেরে পাঞ্জাব পাঞ্জাব তো আমাদের ওদিকেও আছে।
যাব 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 যাব।
আমার এখনো পেট বোলাচ্ছে।
খাবো খাবো খাবো।
এটা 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 খোলা যাবে না।
হাতে ছিল নাকি?
না, এটা কিনলো এখানে এসে দেখে কিনলো বায়না করে ওর বাবার থেকে। দেখি আটকে দিচ্ছি,
কি লজের
টিকটিকি লজেন্স না। এবার এটা নিয়ে খেলা হবে, ঠিক আছে?
ওইটা মাথা,
বাড়ি, আচ্ছা এটা বাড়ি গিয়ে আবার আমি খুলে দেবো।
ওইটা মাথাতে
আমি খাবো না এসব, আমি খাই না,
না, এটা মাথাতে।
আমি খাই না এসব।
পাটা একটু রিল্যাক্স করে বসি, আমি আর দিতে পারছি না। আমি বাড়ি
এখন ওকে একটুখানি ভাত ডাল খাইয়ে দেবো। অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে এসছে
এখানে কি হয়েছে বলো দাদা? মটনটা বের হয়ে গেছে।
থালি, মটন থালি নেওয়া হয়েছে। আপাতত তো আছে ভাত, লেবু, স্যালাড, পাঁপড়, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, পটল ভাজা, এটা আছে। এরপরে আরো জিনিস দেবে। তার সাথে এটা আছে শুক্তো, আলু পোস্ত, ডাল। এটা ভেজ থালি। এরপরে যেটা এক্সট্রা মটন, তাই তো? তারপরে আবার আছে পায়েস, মিষ্টি, চাটনি খাবে না? আর এখানে আছে মটন, তার সাথে আবার চাটনিও আছে। আমি তো খাওয়া শুরু করে দিয়েছি।
এখানে খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি সবই খুব ভালো ছিল, কিন্তু একটাই ভুল হয়ে গেছিলো, মাটনটা থালির সাথে ইনক্লুড ছিল না, ওটা আলাকার্টার ছিল। মাটনটার প্রাইস ছিল 310 টাকা আর 180 টাকা হচ্ছে ভেজ থালি। খাবার কিন্তু খুব ভালো ছিল।
আমার না এখানে খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি পান না হলে ভালো লাগে না, তো একটা দোকান দেখেছি একটু মিষ্টি পান খাই, পেলাম না। আসলে শের বেঙ্গলের বা শেরে পাঞ্জাবের ওখানে দাঁড়ালে ওখানে মিষ্টি পানটা পাওয়া যায়, এখানে পাওয়া যায়।
5:30 বাজে, আমরা 5:03 পুরো বাড়ি ঢুকেছি। রাস্তা খুব ভালো ছিল, কোনো জ্যাম পাইনি। তো আজকে তো অনেক মিছিল বেরোনোর কথা আছে, তো একটু ভয় লাগছে যদি জ্যাম পাই। তো কোনো জ্যাম ছিল না। চোখ মুখের অবস্থা একদম খুবই খারাপ, পুরো ট্যান্ড হয়ে ফিরেছি, ভীষণ এক্সস্টেড লাগছে। এখনও আদৌ নিচে আছে, এখনও পর্যন্ত উপরে আসেনি। তো উপরে আসুক, দেন ওকে ফ্রেশ করাবো। আর আমিও তো ফ্রেশ হয়ে গেলাম। এবার রাত্রিবেলা আর বেশি কিছুই করবো না, যদি দেখি একটু পারি তো কাঁচা বসিয়ে দেবো। তো চলো এই মন্দারমণি সিরিজ ব্লগ আজকে এখানে শেষ করছি। শুরু করেছিলাম শুক্রবার ভোর 5টা থেকে, আর আজকে রোববার বিকেল 5:30। তো এখানে ব্লগটা শেষ করছি। আশা করি তোমরা সবকটা ব্লগ দেখলে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.